ভাই আসসালামু আলাইকুম। এটা আম কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কি আম জাত কি?
গোবিন্দভোগ।
গোবিন্দভোগ। গোবিন্দভোগ। এটা কত?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা আম কি আম?
গোলাপ ফাঁস,
গোলাপ ফাঁস।
এটা একশো বিশ।
এটা একশো বিশ।
হ্যাঁ, গোপাল ভোগ।
এটা আম কি আম? এগুলো কি গাছ পাকা হবে নাকি?
গাছ পাকা বলতে এগুলো কাঁচাই নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ। এটা এটা কত ধরলেন? এটা কত বললেন?
একশো বিশ, এটা একশো টাকা বলতে পারবো।
কম কত রাখা যাবে? একশো টাকা পর্যন্ত করা যাবে না? আম ভালো হবে তো না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ওয়েট দেন দেখি কতটুকু হয়।
তিনশো চল্লিশ গ্রাম,
তিনশো চল্লিশ গ্রাম। কত আসে?
চৌত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা না? আম কি ভালো হবে তো না?
জি ইনশাল্লাহ।
আমি একটু কেটে কেটে হ্যাঁ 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 নরম দেখে নেবো।
খাওয়ার জন্য নেবেন, তাহলে একটু নরম দেখে নেন, যেহেতু এটা শক্ত।
আচ্ছা দেন দেখি, আপনি আপনি তাহলে একটা বেছে দেন। অপরিপক্ক হলে কিন্তু আমের দাম দিব না ভাই।
জি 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 না, সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা,
ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা আসছে। একটু দেন দেখি আমটা।
তুমি ডাকো, তুমি ডাকতো, আমি ওখানে যাবো না। না আব্বু আছে, তৌহিদ।
এ তোমার নাম কি? তৌহিদ। কি করো তুমি?
না, আব্বু চায়ের দোকান আছে, আব্বু চায়ের দোকান আছে।
হ্যাঁ, তোমার আব্বুর চার দোকান আছে। এটা খাও দেখি, তোমাকে দিয়ে টেস্ট করব।
স্বাদ আছে, ভালো, মিষ্টি আছে,
হ্যাঁ কেমন ভাই? এটা একটু খান দেখি, আপনি একটু খান দেখি কেমন। হ্যাঁ না
হেভি মিষ্টি।
ভালো। হ্যাঁ সবাই তো রিভিউ দিচ্ছে ভালো, কিন্তু আমি তো এখনো খাইনি, দেখি আমি কি অবস্থা। হ্যাঁ এই যে উনি কি বলে, ইনি ইনি সম্ভবত অরিজিনাল কথাটা বলছে। কি রকম মিষ্টি হয় নাই সেরকম, মানে টকের ছোঁয়া আছে ভিতরে,
এটা আরো পাকবে, এটা আরো নরম হবে। দেখলেন তো সবটা কি কাঁচার মধ্যে একটা বাইরে করলাম অনেক খোঁজাখুঁজির পর। এটা আপনি যদি নিয়ে যান তাহলে কালকে খাইলে ইনশাল্লাহ মিষ্টিটা পরিপক্ক ভালো হবে।
মানে কালকে খেলে ভালো হবে।
হ্যাঁ,
কিন্তু বিষয়টা হলো আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আমটা কি যে আমাদের স্থানীয় ভাষায় যেটা, এটা কি কি বলে আটি, অনেক জায়গায় আবার কুয়া বলে, তাই না?
একশো বিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আটি বলে।
আটি বলে।
হ্যাঁ,
আচ্ছা বেচেন বেচেন, বিক্রি করেন, আপনি বিক্রি করেন।
একদম একশো টাকা রাখা যাবে।
মোটামুটি মোটামুটি আম এগুলো কোন জায়গার আম ভাই?
ফার্স্ট
সাতক্ষীরার। ও আচ্ছা।
বাংলাদেশে ফার্স্ট টাইম ওখানেই নামে।